গত বিধানসভা নির্বাচনের আগে এক নতুন রাজনৈতিক দলের জন্ম দেখেছিল রাজ্যবাসী। নির্বাচনে জিতে সেই দলকে একজন বিধায়কও দিয়েছিল ভাঙড়ের মানুষ। ভাঙড় থেকেই নতুন দলের ঘোষণা করেছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী। যদিও এ বছর রাজনীতির মাঠে খুব একটা দেখা যায়নি তাকে। ফের দরজায় কড়া নাড়ছে নির্বাচন। নির্বাচনের আগে ফের রাজনীতির আসরে আব্বাস। ভাঙড়ের ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চ থেকে ফের সক্রিয়ভাবে রাজনীতিতে ফেরার ইঙ্গিত ফুরফুরা শরীফের পীরজাদার।
দলের নাম দিয়েছিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। ভাঙড়ের সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা কেন্দ্রে দাঁড় করিয়েছিলেন ছোট ভাই নওশাদ সিদ্দিকীকে। ভোটে জিতেও যান ফুরফুরা শরীফের পীরজাদা পরিবারের সদস্য। কিন্তু তারপর থেকে রাজনীতির ময়দানে খুব একটা দেখা যায়নি এমএলএ কিংমেকার ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীকে। ফের দরজায় কড়া নাড়ছে বাংলার বিধানসভা ভোট। আবারও ময়দানে আব্বাস, এবার আরও সক্রিয়, প্রয়োজনে পুরোপুরি রাজনীতিতে নামার ইঙ্গিত। বিশ্ব নবী দিবস উপলক্ষে শুক্রবার ভাঙড়ের এক ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন আব্বাস। বাসন্তী রাজ্য সড়কের উপরে ঘটকপুকুরে তার সভার কারণে 2 ঘন্টা অবরুদ্ধ হয়ে থাকে ব্যস্ততম রাজ্য সড়ক। সেখানেই রাজনীতির কথা আব্বাসের মুখে।
কেউ যদি জুলুম করে তার ঘাড়ে চেপে হলেও আমরা জুলুমের প্রতিবাদ করব, এটাই হলো মূল কথা বলার দরকার, মূল বিষয়। অবশ্যই আমার জুলুমকে খতম করার জন্যে, মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নামতে প্রকাশ্য, মানে পুরোপুরিভাবে, তাতে কোনো অসুবিধে নেই, তো নামাই যেতে পারে।
একটা ব্যাকআপের দরকার আমার, কারণ আমি এখন রাজনীতির ময়দানে সর্বোচ্চ লিডার আমি হয়ে গিয়েছি এই অফিসিয়ালি। ফলে আমি অনেক রাগ হলো, গুসা হলো, আমাকে অনেক চুপ করে ভেবে চিনতে বলতে হচ্ছে। কারণ আমি যদি কোনো একটা ফলস টক করে ফেলি তাহলে সেক্ষেত্রে তাহলে আমার কথাটাকে কে সামাল দেবে? সুতরাং একটা ব্যাকআপের দরকার। তো যদি আমি ব্যাকআপ পেয়ে যাই তার মানে কী করবো আপনারা বুঝতে পারছেন?
আব্বাসের ঘোষণায় কড়া প্রতিক্রিয়া ভাঙড়ের তৃণমূল অবজারভার শওকত মোল্লার।
ও যদি সত্যিকার ওর বুকের পাটা থাকে, ওর যদি হিম্মত থাকে, তো একবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক। মুখ আর মুখোশ না দেখিয়ে, নাটকবাজি না করে, ধর্মের নাম করে মানুষকে বোকানা বানিয়ে, ওর যদি হিম্মত থাকে, ও যদি সত্যিকারের বাপের বেটা হয়, ও একবার ইলেকশনে কন্টেস্ট করে দেখা। আমি ওকে চ্যালেঞ্জ করছি।
ভাঙড়ের সভায় আব্বাসের যোগদান ঘিরে গোড়া থেকেই তেতে ছিল রাজনীতির মাঠ। বৃহস্পতিবার রাতে যখন মঞ্চ বাঁধা হচ্ছিল তখন তৃণমূল বিধায়ক শওকত মোল্লার কনভয় দেখে চোর চোর স্লোগান তোলেন আইএসএফ কর্মীরা। তার গাড়ি ঘিরে বিক্ষোভ হয়। শওকতের হুঁশিয়ারি, ঢিল ছুড়লে রসগোল্লা ফেরত যাবে না। সব মিলিয়ে নির্বাচনের আগে থেকেই সরগরম ভাঙড়ের রাজনীতি। ভাঙড় থেকে জাহাঙ্গীর হোসেনের রিপোর্ট, কলকাতা টিভি।